বোন একই সরেছি খেলার মাঠে, আড্ডা চলেছে কত, একই সাথে মিছিলে সংগ্রামের রাজপথে বাধা সয়েছি শত শত। একই সাথে লড়েছি খেলার মাঠে, আড্ডা চলেছে কত, একই সাথে মিছিলে সংগ্রামের রাজপথে বাধা সয়েছি শত শত। স্মৃতিগুলো যত ছিল শত শত, স্মৃতিগুলো যত ছিল শত শত, ভুলিনি এক চিলতেও তার এখনো বন্ধু, ভুলে যেও না কখনো বন্ধু, ভুলে যেও না কখনো।
মাশাআল্লাহ। আসলে আমরা কিছুক্ষণ সময়ের জন্য খুব ইমোশনাল হয়ে পড়েছি, কারণ আমাদের মনে পড়ে গেছে আমাদের উস্তাদ সঙ্গীত সম্রাট আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহর কথা, যার হাত ধরেই মূলত আমরা এই সাংস্কৃতিক অঙ্গনে আসা। খুব ছোটবেলা থেকেই আজাদ ভাইকে দেখেছি, তার সাথে চলেছি। তো আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করুক।